ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে হঠাৎ সবকিছু থমকে গেছে। কর্মকর্তারা কাজ বন্ধ রেখেছেন। তারা চান ইশরাক হোসেন মেয়র হিসেবে দায়িত্ব নিক। অথচ মেয়াদের একেবারে শেষ দিকে এসে হঠাৎ তাকে মেয়র ঘোষণা করা হলো। প্রশ্ন উঠেছে, এই সিদ্ধান্তের পেছনে কারা আছে? ইশরাক নিজেও এ নিয়ে উৎসাহী ছিলেন না, তাহলে কেন এই অস্থিরতা? অনেকে বলছেন এটা একটা পরিকল্পিত সংকট। উদ্দেশ্য একটাই, আন্দোলনের শক্তিগুলোকে বিভ্রান্ত করা, নিজেদের ভেতরে দ্বন্দ্ব তৈরি করা। এই বিভাজন শুধু সিটি কর্পোরেশনেই নয়, ছড়িয়ে পড়েছে বিশ্ববিদ্যালয়েও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতা সাম্য হত্যাকাণ্ড একটা ভয়াবহ বার্তা দিয়েছে। একদিন আগে বহিরাগতদের হাতে ছাত্রদলের একজন নেতা খুন হল, পরদিন শত শত বহিরাগত পিকআপ ভ্যানে করে আনা হলো আন্দোলনে অংশ নিতে। কেউ জানে না কারা তারা, কেনই বা এসেছে। এ মৃত্যু কি কেবল ব্যক্তিগত শত্রুতার ফল, নাকি জুলাই প্রোক্লেমেশনের আগেই অংশীদারদের মধ্যে সন্দেহ ও অনাস্থা ছড়িয়ে দেওয়ার গভীর ষড়যন্ত্র? এমন সময়ে আলোচনায় উঠে এসেছে উপদেষ্টা মাহফুজের নাম। একের পর এক ফেসবুক স্ট্যাটাস, প্রতিক্রিয়া, বিতর্ক। বোতল হামলার ঘটনায়ও তিনি জামায়াত শিবিরের দিকে আঙ্গুল তুললেন, কিন্তু পরে দেখা গেল হামলাকারী কোনো রাজনৈতিক দলেরই নয়। এ নিয়ে শিবিরপন্থী ও সাবেক সদস্যরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। প্রশ্ন উঠেছে, একজন উপদেষ্টা কিভাবে শুধুই ফেসবুক নির্ভর বুদ্ধিজীবিতায় ব্যস্ত থাকতে পারেন? যদি সত্যি রাজনৈতিক অবস্থান স্পষ্ট করতে চান, তাহলে রাজনীতিতে যোগ দিন, নতুবা দায়িত্ব ছেড়ে দিন। এসব বিভ্রান্তির মাঝে আবার চেতনার রাজনীতিতে ফিরছে ক্ষমতাধররা। ৭১-এর পরাজিত শক্তির নামে আবার পুরনো নাটক মঞ্চস্থ হচ্ছে। অথচ সত্য হল, নিরাপত্তা বাহিনী, আমলাতন্ত্র ও মিডিয়া এখনও পুরনো এস্টাবলিশমেন্টের দখলে। আর সরকারের উপদেষ্টারা যারা কিছুটা পরিবর্তনের পক্ষে ছিলেন, তারা এই শক্তিধর রাষ্ট্রযন্ত্রের সঙ্গে সারাক্ষণ পাঞ্জা লড়তে গিয়ে অসহায়। এই পুরনো এস্টাবলিশমেন্ট কিভাবে কাজ করে, ইতিহাসে নজর দিলেই তা স্পষ্ট। একসময় তারা জঙ্গি ভয় দেখিয়ে জনগণের কনসেন্ট তৈরি করেছিল, তারপর সেই কনসেন্ট ব্যবহার করে চালিয়েছে ক্রসফায়ার, গুম, খুন, ধ্বংস। আজ তারা সেই একই ছক আবারও ব্যবহার করছে, ভয়, বিভ্রান্তি, দোষ চাপানো আর জনগণের দৃষ্টি ঘোরানো। তাদের নতুন হাতিয়ার ফেসবুক। দেশে ৮ কোটির বেশি ব্যবহারকারী, হাজার হাজার বট, ফেক আইডি এখন সক্রিয়। কখনো জামায়াত হয়ে বিএনপিকে গালি দেয়, কখনো বিএনপি হয়ে NCP কে কটাক্ষ করে। উদ্দেশ্য পরস্পরের মধ্যে ঘৃণা ছড়িয়ে দেওয়া, ফাটল ধরানো, আস্থা ভেঙে ফেলা। এই বট আইডিগুলো এমনভাবে কমেন্ট করে যেন সব রাজনীতি নোংরা, যেন কারো ওপরই ভরসা করা যায় না। আর এই বিশৃঙ্খলার সুযোগে পুরনো এস্টাবলিশমেন্ট আবার পেছনের দরজা দিয়ে ক্ষমতায় ফিরতে চায়। তারপর আসে আরেক প্রশ্ন, ভারতের সীমান্ত অস্থিরতা, পুশ ইন নামে সীমান্ত জুড়ে নৈরাজ্য তৈরি করেছে দিল্লি। এটা কি কেবল সীমান্ত নিয়ন্ত্রণ, নাকি তারা নিশ্চিত হয়েছে বাংলাদেশের সামনে বড় কোনো অস্থিরতা আসছে? ভারতের এমন তৎপরতা প্রমাণ করে অভ্যুত্থান ঘটলে কারা এর পেছনে থাকবে সেটা তারা আগেই বুঝে নিয়েছে। বিশেষ করে যারা দিল্লির সফট পাওয়ারে ভর করে রাজনীতি করছে তাদের পরিচয় আমরা হয়তো এখনও জানি না, কিন্তু দিল্লি জানে। সব মিলিয়ে আমরা এখন এক ভয়ঙ্কর ট্র্যাপে আছি। সামনে জুলাই প্রোক্লেমেশনের ঘোষণা, আর মাত্র ২৫ দিন বাকি। স্ট্যাবলিশমেন্টের একমাত্র লক্ষ্য এই ঘোষণাপত্র যাতে না আসে। পরিকল্পনা জুলাইয়ের পক্ষের শক্তিগুলোকেই একে একে ভেঙে ফেলা, নিজেদের মধ্যে সন্দেহ ছড়ানো, যেন নিজেরাই নিজেদের আক্রমণ করে। সাম্যের খুন তাই শুধু খুন নয়, এটা হতে পারে সেই ষড়যন্ত্রের অংশ যা জুলাইয়ের পক্ষের মধ্যে অনাস্থা ছড়ানোর জন্যই করা হয়েছে। হত্যাকারী ধরা না পড়লে আমরা বুঝতেই পারব না এর পেছনে কে ছিল বা কি উদ্দেশ্যে তাকে হত্যা করা হয়েছে। তাই এখনকার সবচেয়ে বড় কাজ হচ্ছে নিজেদের মধ্যে সংঘর্ষ বন্ধ করা, একে অপরকে দোষ না দিয়ে প্রকৃত ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করা। যদি এবার প্রোক্লেমেশন না আসে তাহলে আর কোনোদিন আসবে না। এটা হতে পারে শেষ সুযোগ। ষড়যন্ত্র থামাতে হলে সত্য প্রকাশ করতে হবে। সব ফাটল উপেক্ষা করে সমস্ত বিভ্রান্তি পেরিয়ে একটা প্রশ্ন সামনে রাখতে হবে, কে এই অস্থিরতার মূল পরিচালক? কবি ইমতিয়াজের ভাষায় বললে, রাজনীতিতে ষড়যন্ত্রই সবচেয়ে কার্যকরী যন্ত্র। এই যন্ত্রকে ভেঙে ফেলার সময় এখনই। জুলাইয়ের ঘোষণাপত্র যদি আসে তাহলে সেটা হবে শুধু রাজনৈতিক দলগুলোর বিজয় নয়, এটা হবে জনগণের, গণতন্ত্রের এবং স্বাধীন মত প্রকাশের এক ঐতিহাসিক পুনর্জন্ম। চুপ করে থাকলে হারিয়ে যাব সবাই, কথা বললেই বাঁচতে পারি। এই ২৫ দিন আমাদের হাতে, তারপর সময় কারও থাকবে না। বলুন, আপনি প্রস্তুত তো?